আপনি যদি নিরাপত্তা না দিতে পারেন, গদি ছেড়ে দেন। ক্ষমতায় থাকার পর আমরা মেয়েরা এই 7 মাসে আইন শৃঙ্খলার অবনতির কারণে কোন পর্যায়ে নেমে এসেছে আপনি চিন্তা করেন। বিবেকহীনতার জন্য আমরা আপনাদের এই আসনে এই গদিতে বসাই নাই। আমার নিজের শরীরে রক্ত ঝরিয়েছি কেন? আজকে আমার মা নিরাপদ, আমার বোন নিরাপদ, বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক নিরাপত্তায় ভুগছে। এর কারণ কি? উপদেষ্টা মহাশয়, আমি বলতে চাই এই দায় আপনার। আজকে আমি হল থেকে বের হতে ভয় পাচ্ছি। আজকে আমি বাড়িতে যাব, বাসে করে বাড়িতে যাইতে হবে আমার। আমি বাসে উঠতে ভয় পাচ্ছি। আপনাকে বুঝতে হবে, আপনাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে আপনি সেই দায়িত্ব থেকে ঠিক কতটা সরে গেছেন। আজকে আমার মা বোনরা সবাই সড়কে সব জায়গায় নিরাপদ। আপনারা আর কতকাল আমাদের পোশাকের উপর আঙ্গুল তুলবেন? কতকাল চোখ বন্ধ করে থাকবেন? কতকাল বধির হয়ে থাকবেন আপনারা? আপনারা দেখেন, আমরা সাধারণ শিক্ষার্থীরা আজকে ক্যাম্পাসে অনিরাপদ, আমি আমার শহরে অনিরাপদ, আমি আমার দেশে অনিরাপদ। এই অনিরাপত্তার জন্যই কি জুলাই অভ্যুত্থান করেছিলাম আমরা? না, আমরা এর জন্য করি নাই। আপনি যদি নিরাপত্তা না দিতে পারেন, গদি ছেড়ে দেন, গদি ছেড়ে দেন তাদের জন্য যারা সেই দায়িত্ব নিতে পারবে। আইন শৃঙ্খলা রক্ষা করা কি এতই কঠিন? আপনি নিতে জানেন না কিভাবে কি করতে হবে? আপনি এক কাজ করেন, একটা ফোর্স তৈরি করেন, রাস্তাঘাটে সিভিলে নামায় দেন, রাতে তারা রিক্সা নিয়ে ঘুরবে, যখনই হামলা হবে তাদের উপর শুট করেন, এভাবে প্ল্যান প্রোগ্রাম করেন এবং দেশকে সুরক্ষা দেন। আমরা যারা জুলাই অভ্যুত্থান করেছি, আমাদের সকলের পরিবার আছে, মা আছে, বোন আছে, বাপ আছে, ভাই আছে। আমরা নিরাপত্তা চাই তাদের। আমরা চাই আমার দেশে সন্ধ্যার পর আমরা প্রত্যেকটা মেয়ে যেন বাইরে বের হইতে পারি, নিরাপদ থাকতে পারি। কোন সান্ধ্য আইন প্রতিষ্ঠা করলেন আপনি? আপনি ক্ষমতায় থাকার পর আমরা মেয়েরা এই 7 মাসে আইন শৃঙ্খলার অবনতির কারণে কোন পর্যায়ে নেমে এসেছে আপনি চিন্তা করেন। আমার আজকে এক সপ্তাহ যাবৎ কিছু ওষুধ কেনার জন্য নীলক্ষেত যাওয়া প্রয়োজন। দিনের বাইরে আমি সময় পাচ্ছি না, কিন্তু ভয়ে আমি সন্ধ্যায় বের হইতে পারি না, কারণ আমি নারী। আমার জান যাওয়ার আগে আমার মান যায়। আপনি ধর্ষকের বিচার নিশ্চিত করতে পারেন না। ওই দিন বাসের ঘটনায় শুনলাম যে সকল অপরাধীকেও আপনারা কোনো সাজা ছাড়াই ছেড়ে দিলেন। আপনারা ঠিক কি কারণে গদিতে বসে আছেন আমি বুঝতে পারছি না। তো আমি সকল নারী শিক্ষার্থী, বাংলাদেশের মা বোন সকলের তরফ থেকে বলতে চাই, মাননীয় উপদেষ্টা, আপনি যদি আপনার দায়িত্ব যথাযথভাবে পালন করতে না পারেন তাহলে গদি ছেড়ে দেন, কারণ সুশীলতার দিন শেষ, বিচার চায় বাংলাদেশ।